নমস্কার, Souvagya o sammriddhi তে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা দেখছেন, হ্যাঁ, সৌভাগ্যের শ্রেণী দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম Souvagya o sammriddhi. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রবির আর একটি বিষয়, কারণ রবির এর আগে দুটি বিষয় নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি, একটা হচ্ছে উড আর একটা হচ্ছে ইলেকট্রিক। আজকে যে ব্যবসাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেডিকেল, কারণ রবি তিনটে জিনিস দেয়, একটা হচ্ছে উড, একটা হচ্ছে ইলেকট্রিক আর একটা হচ্ছে মেডিকেল। আপনি মেডিকেল রিলেটেড যে কোনো বিজনেস করেন, ধরে নিন আপনার মেডিসিনের দোকান আছে, ধরে নিন আপনার প্যাথোলজিক্যাল ল্যাব আছে, বা ধরে নিন আপনি মেডিকেল ইনস্ট্রুমেন্ট বিক্রি করেন, তার মানে all are related with medical. Medical related যারা ব্যবসা করেন, আপনি ল্যাবের বিজনেস করছেন কিন্তু আপনার ল্যাবের বিজনেস ঠিকঠাক চলছে না। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে স্পষ্টত বলি কিছু কথা, সেটা হচ্ছে যে দেখুন, সবসময় তো সময় সব কারোর সমান যায় না, তাই সেই ক্ষেত্রে আপনাদেরকেও দেখতে হবে যে আপনার সময় কেন ঠিক যাচ্ছে না। আপনার পাশের ল্যাব হুড়হুড় করে চলছে কিন্তু আপনারটা চলছে না। আপনি ওষুধের দোকান করেছেন, আপনার পাশের দোকান খুব ভালো ব্যবসা করছে, আপনার ব্যবসা ভালো চলছে না। আপনার পাশের দোকানে অনেক ভালো ভালো ডাক্তার আসছেন কিন্তু আপনার কাছে আসছে না, কেন আসছে না? আপনি হসপিটাল বিজনেস করেন, আপনার ঠিক মতন পেশেন্ট হচ্ছে না, আপনার পেশেন্টের ক্ষেত্রে বদনাম হয়ে যাচ্ছে, পেশেন্টের ডেথ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে, কোথায় সমস্যা? দেখা যাচ্ছে আপনার পাশের দোকান আপনার থেকে বেশি ডিসকাউন্ট দিচ্ছে, আপনি কম ডিসকাউন্ট দিচ্ছেন, চলছে না। আর তাছাড়া এখন তো অনলাইন প্ল্যাটফর্ম হয়ে গেছে, অনেকে অনেক বড় বড় কোম্পানি কত কত পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাদের থেকেও কিনে নিচ্ছে। আপনি আপনার ডাক্তারকে ঠিক মতন স্যাটিসফাইড করতে পারছেন না, যার জন্য আপনার চলছে না। আপনার একটা এক্স রে ক্লিনিক আছে, ঠিকঠাক চলছে না। আপনার একটা ডেন্টাল ক্লিনিক আছে, ঠিকঠাক চলছে না। আপনার ইনস্ট্রুমেন্টের বিজনেস ঠিকঠাক চলছে না, টাকা বাইরে পড়ে যাচ্ছে, রিকভার হচ্ছে না, অনেক সমস্যা। আপনার নার্সিংহোমে ঠিকঠাক পেশেন্ট হচ্ছে না, আপনার হসপিটাল ঠিক মতো চলছে না, প্রথমত হচ্ছে রবি যদি আপনার স্ট্রং থাকে তাহলেই এই ব্যবসাগুলি করা সম্ভব। অর্থাৎ রবি যদি আপনার নিচস্থ হয় তাহলে সাধারণত এই ব্যবসা না করাই ভালো। আপনার লগ্নের দ্বিতীয় রবি ভালো পজিশনে আছে, আপনাকে ভালো ব্যবসা দেবে। লগ্নের পঞ্চমে ভালো পজিশনে আছে, ব্যবসা ভালো দেবে। আপনার নবমে ভালো পজিশনে আছে, আপনাকে ব্যবসা দেবে। দশমে ভালো পজিশনে আছে, খুব ভালো ব্যবসা দেবে। একাদশে ভালো পজিশনে আছে, আপনাকে ভালো ব্যবসা দেবে। বা আপনার হাতে ধরুন আপনার ডেট অফ বার্থ হারিয়ে ফেলেছেন বা আপনার পারফেক্ট টাইম অফ বার্থ নেই, আপনার হাতে রবি কীরকম রয়েছে, আমি বলবো আপনারা আমার আর্কাইভে গিয়ে পুরনো ভিডিওগুলো দেখবেন, যেখানে রবি নিয়ে ডিজিটালি এঁকে বলে দেওয়া রয়েছে যে রবি কেন খারাপ হয় এবং রবির কোন কোন রেখা কোন কোন দিকে গেলে তার কি কি তার প্রতিক্রিয়া ঘটে। তো ন্যাচারালি যদি আপনার কোনোভাবে এই ব্যবসাগুলো ক্ষতিগ্রস্ত হয় বা আপনি দেখছেন ব্যবসাটা আগে আপনার ভালো চলছিল কিন্তু এখন বেশি গণ্ডগোল হচ্ছে, এখন কম্পিটিশান বেড়েছে, এখন আপনার স্টাফ এফিসিয়েন্সি হয়তো ঠিক নয়, আপনার স্টাফ আপনার সঙ্গে শত্রুতা করছে, আপনি নিজে ঠিক মতন এফোর্ট দিতে পারছেন না, আপনার প্যাথোলজি ঠিকঠাক চলছে না, যেসব কালেকশানের ছেলেপুলে রয়েছে তারা ঠিকঠাক কালেকশন করছে না, আপনার রিপোর্ট স্যাটিসফাইড নয়, বা আপনি বেস্ট মেশিন রেখেছেন, বেস্ট প্যাথোলজিস্ট রেখেছেন, ভালো ছেলে রেখেছেন, ভালো রিসেপশনিস্ট রেখেছেন, কিন্তু তবু আপনার ল্যাব ভালো চলছে না। আবার দামেও আপনি ঠিকঠাক রেখেছেন কিন্তু আপনার ল্যাব ভালো চলছে না। দেখুন, যেরকম কম্পিটিশান বাড়ছে সেরকম মানুষের সংখ্যাও দিনে দিনে বাড়ছে। হয়তো আপনার ছোটোবেলায় আপনার এলাকাতে একটি মেডিসিনের দোকান ছিল, এখন হয়তো দশটি। যখন আপনি ছোটোবেলায় কাটিয়েছেন তখন আপনি আপনার এলাকায় গুনে বলে দিতে পারতেন যে কতজন মানুষ থাকে। এখন এরকম আছে হয়তো যে আপনার বাড়ি থেকে একশো মিটার দূরে থাকে, আপনি তাকে চেনেন না। তো ন্যাচারালি পপুলেশনও বাড়ছে, ব্যবসাও গ্রো করা উচিত। এই গ্রো না করার পিছনে যে কারণ সেটা হচ্ছে রবি আপনার ঠিক জায়গায় নেই, সেটা হাতেই হোক চাটেই হোক, জায়গাটাকে ঠিক করতে হবে। এই মেডিকেলের ক্ষেত্রে এক্সেপশনাল কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো দেখুন, ইউনিভার্স আমাদের অনেকগুলো সিগন্যাল দেয়, তার কিছু ল রয়েছে।
এটাকে বলা হয় কসমিক ল। এই কসমিক ল যদি আমরা মেনে না চলি তাহলে আমাদের জীবনে বিপর্যয় নেমে আসতে বাধ্য। আপনার বাস্তুগত দিক ঠিক আছে তো ব্যবসা করার জন্য? আপনার বাস্তু থেকে কোনো নেগেটিভিটি আসছে না তো? আপনি একটা বাড়ি করেছেন, তারপর থেকেই দেখা যাচ্ছে ব্যবসাটা খারাপ হয়ে যাচ্ছে, কেন? এই সব কিছুকে ঠিক করা যায়। আমি বলবো এর জন্য আপনার কাছাকাছি যে কোনো পেশাদার, যে কোনো ভালো Astrologer কে দেখান, কারণ প্রত্যেকেই ভালো। এই ভিডিও আমি করছি মানে আমার কাছেই আসতে হবে এরকম কোনো কথার মানে নেই। তবে আমার প্রোগ্রাম যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক করতে হবে, একটু শেয়ার করে দিলে ভালো হয়, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে Souvagya o sammriddhi আর একটু বেড়ে ওঠে। এই আপনাদের কাছে অনুরোধ। এর বাইরে তো আমি অন্য কোনো কিছু অনুরোধ আপনাদের কাছে আমি কাড়ি কাড়ি কিছু চাইনি। আমি চাচ্ছি আপনারা আপনাদের এই প্রবলেম থেকে বেরোন, রেকটিফাইড হন। অনেকে বলেন যে আপনি যে এত বকবক করেন, এত কিছু বলেন, তাতে আপনার লাভ কী? আপনারা যত ভিডিওগুলো আমার দেখেন তত তার বেশি প্রচার হয়, তার থেকে আমি রেভিনিউ আর্ন করি, এটাও তো আমার লাভ, এখানে তো মিথ্যার কিছু নেই। তাই আমাদের booking number nine seven three four four five four five four five, আমাদের booking number nine eight three triple zero six seven double three, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আর আমাদের booking number nine eight three double zero nine two zero four five. আমাদের অফিসিয়াল ওয়েবসাইট এর আগেও বলেছি, বলে দিচ্ছি তবু W W W dot Astro Sabyasachi dot com. এবারে আসি সলিউশানে। এর সলিউশনটা একটু অন্য ধরনের। কৃষ্ণ তিল, গঙ্গা জল, মধু আর কেশর, এতগুলো প্রোডাক্ট একসঙ্গে ছোট্ট পাত্রে মেশাতে হবে। মিশিয়ে ঠিক বুকের মাঝখানে, অর্থাৎ আমাদের একদিকে হার্ট আর একদিকে, দুদিকেই লাংস আছে, কিন্তু একদিকে হার্ট আর একদিকে শুধু লাংস, এর মাঝখানে এটা লাগাতে হবে দিনে পাঁচবার করে। আর ঈশ্বরকে এক মনে ডেকে বলতে হবে, ঈশ্বর আমি যদি কোনো কিছু ভুল করে থাকি আমাকে ক্ষমা করো, তুমি জীবজগতের কল্যাণ করো। এগুলো সব বাই মানে মানে কি বলবো, একদম নিজের অন্তরের অন্তরাত্মা থেকে বলতে হবে, তুমি প্রত্যেকের উপকার করো। আপনাকে উপলব্ধি করতে হবে ঈশ্বর সবার উপকার করছেন, এই উপলব্ধি আপনার নিজের মধ্যে আনতে হবে, তা নাহলে কোনো কাজ হবে না। এটা করতে হবে আপনাকে forty five days, forty six days থেকে আপনি রেজাল্ট পেতে শুরু করবেন বলে আশা রাখি। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ।
আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.